হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Study abroad with PP YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে আমার যে ভিডিওটি, এটা মূলত হচ্ছে যারা কিনা আমেরিকাতে স্টাডি করতে চান, কিভাবে আপনি আমেরিকা থেকে বিনামূল্যে লেখাপড়া করবেন আর আমেরিকাতে লেখাপড়া করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন অ্যাজ এ বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে, এই সম্পর্কিত ভিডিও। তো আমার চ্যানেলে কিন্তু study abroad নিয়ে অনেক ধরনের ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি শুধুমাত্র USA তে যারা লেখাপড়া করতে চান, যারা কিনা মাস্টার্স বা ব্যাচেলার করতে চান তাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত মূলত আমাদের প্রশ্ন আসে যে আমরা USA তে কেন লেখাপড়া করতে যাব অ্যাজ এ বাংলাদেশি বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে। তো আপনি দেখেন USA তে লেখাপড়া করার জন্য আমি যেতে 5টা পয়েন্ট আউট করেছি যে কেন USA বাংলাদেশিদের জন্য সেরা হবে। যদি বলি যেতে ফার্স্টে যেটা হচ্ছে বিশ্বমানের শিক্ষা। আমেরিকার শিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিক মানে যা গুণগত শিক্ষা নিশ্চিত, মানে আপনার ভাই আমেরিকার স্টাডির সাথে বাংলাদেশের লেখাপড়া মানে বিস্তীর্ণ উন্নত দেশ, উন্নত মানের হবে অবভিয়াসলি। আর আমাদের মেইন অ্যাটেনশন থাকে কিন্তু আমরা ভালো একটা দেশে সেটেল হয়ে যাওয়া, তাই হচ্ছে আমেরিকা বেস্ট হবে। তারপরে দ্বিতীয় যদি বলি আধুনিক প্রযুক্তি, প্রযুক্তির দিক দিয়ে আমেরিকা কিন্তু খুবই উন্নত, এটা সবাই জানি। গবেষণার সুযোগ সুবিধা রয়েছে অনেক, বিস্তৃত কেরিয়ারের সম্ভাবনা, আপনি একটা ভালো একটা কেরিয়ার করতে পারবেন USA তে। USA তে আপনি অ্যাজ এ বাংলাদেশ স্টুডেন্ট যেভাবেই হন, লেখাপড়া শেষে আপনি ভালো একটা কেরিয়ার করতে পারবেন। তারপরে 5 নম্বর যে পয়েন্ট আউটটা সেটা হচ্ছে সাংস্কৃতিক অভিজ্ঞতা। আপনি বিভিন্ন দেশের সংস্কৃতি সম্পর্কে অবগতি হবেন, বিভিন্ন জিনিস শিখতে পারবেন নতুন নতুন। তো এই 5টা জিনিস হচ্ছে আপনার সুবিধার মধ্যে পড়ে। তো সামনের ভিডিওতে আমি আরো বলবো যে আরো বিস্তারিত কিছু বলবো যে আপনি কিভাবে স্কলারশিপ পাবেন, কিভাবে লেখাপড়া করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন অনেকেরই প্রশ্ন হতে পারে যে আমেরিকাতে লেখাপড়া বা USA তে লেখাপড়া করার ফলে আপনি উন্নত কেরিয়ারের দিকে কিভাবে নিজেকে অগ্রগতি করছেন বা কিভাবে এগিয়ে নিচ্ছেন সেটা। তো এখানে দেখেন, এখানেও 5টা পয়েন্ট আউট করা আছে। আপনি হচ্ছে আমেরিকাতে লেখাপড়া করলে আন্তর্জাতিক মানের একটা আপনার ডিগ্রি থাকবে। তো আপনি ওইটা দিয়ে কিন্তু বিশ্বের বড় বড় কোম্পানিতে খুবই মানে একটা ভালো একটা পাবেন, অপরচুনিটিস পাবেন আন্তর্জাতিক ডিগ্রি কারণে, সেটা হোক নিজের দেশে বা বাইরের দেশে। আপনার যে আমেরিকাতেই থাকতে হবে সেটা না, আপনি বাংলাদেশেও ভালো একটা কোম্পানিতে ভালো জব পাবেন আর কি। তারপর হচ্ছে কেরিয়ারের সম্ভাবনা, আপনার ভালো একটা সুযোগ সুবিধাও পাবেন ওই জায়গাতে। তারপর হচ্ছে এখন আসা যাক যে ভিসা প্রসেসিং এমন কিরকম খরচ লাগতে পারে আমেরিকাতে আসার জন্য, লেখাপড়া করার জন্য, সেটা একটা আইডিয়া দিয়ে দিব যে কি কি ধাপ আপনার পেরোতে হবে। তো মূলত 4টা ধাপ, একটা হচ্ছে ভিসা প্রক্রিয়া, খরচের পরিকল্পনা, সঠিক তথ্য সংগ্রহ, অভিজ্ঞতা গুরুত্ব। তো ভিসা পাওয়ার প্রক্রিয়া জটিল হতে পারে, মানে ভিসা পাওয়াটা একটু জটিল হতে পারে, যেহেতু আমেরিকা আপনি জানেন খুব ইজিলি ভিসা দিবে না, এখন সেই সময় নেই। তো ভিসা পাওয়ার প্রক্রিয়া, তারপর হচ্ছে খরচ, আমেরিকাতে পড়াশোনার খরচ অনেক বেশি, তাই আগে থেকে বাজেট তৈরি করে রাখতে হবে। তারপরে যেটা সঠিক তথ্য সংগ্রহ, আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কোর্স সম্পর্কে ওয়েবসাইট থেকে সঠিক তথ্য সংগ্রহ করে রাখতে হবে আপনার। এটা কিন্তু আপনার আমেরিকার এম্বাসিতে ইন্টারভিউর সময় আপনাকে সেম কোশ্চেন জিজ্ঞেস করবে, আপনার যেই জায়গাতে লেখাপড়া করতে যাচ্ছেন সেই ইউনিভার্সিটি সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে। সেজন্য সঠিক তথ্যটা সংগ্রহ করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপর হচ্ছে অভিজ্ঞতা। বিদেশি লেখাপড়া করার ক্ষেত্রে আপনার একটু হচ্ছে সেই দেশের সম্পর্কে আইডিয়া নিয়ে যাবেন, একটু অভিজ্ঞতা অর্জন করা দরকার, কারণ আপনি সচরাচর এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দিলে খুব সহজেই নিজেকে খাপ খাওয়াতে পারবেন না। কিছু আইন কানুন থাকে যেটা হচ্ছে আপনাকে মেনে চলতে হবে। তো একটু অভিজ্ঞতা নিয়ে তারপরে যাবেন। তারপরের যে স্টেপটা সেটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে আমেরিকাতে ফ্রি স্কলারশিপে লেখাপড়া করতে পারেন সেই সম্পর্কিত। তো এই ভিডিওতে আমি আলোচনা করছি কিভাবে আপনি স্কলারশিপের আবেদন করবেন। তো আমেরিকাতে লেখাপড়া করার জন্য অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আমেরিকা হচ্ছে বিভিন্ন স্কলারশিপ প্রদান করে থাকে। তার মধ্যে থেকে খুবই পপুলার 5টি স্কলারশিপ নিয়ে আমি এখানে আলোচনা করবো এবং আমার পরবর্তীতে ভিডিওতে আপনাদের বলে দিব যে আপনি কিভাবে এই স্কলারশিপগুলো আবেদন করতে পারেন। তো আপনারা যদি এই স্কলারশিপ আবেদন করতে চান, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমরা আপনাকে এই সম্পর্কিত ভিডিও দিব। তো এখানে যে 5টা স্কলারশিপের কথা বলা আছে, এটার প্রথম যে স্কলারশিপ সেটা হচ্ছে ফুলব্রাইট স্কলারশিপ। এটা হচ্ছে মার্কিন সরকার দ্বারা একটি আন্তর্জাতিক মানের শিক্ষা বৃত্তি প্রোগ্রাম, যেটা সম্পূর্ণ পার্সেন্ট স্কলারশিপ পাবেন। তারপর আছে AAUW, যেটা হচ্ছে American Association of University Women, নারী শিক্ষার্থীদের জন্য, মানে এটা হচ্ছে মূলত নারীদের জন্য ডিজাইন করা, এটাও 100% আপনি পাবেন। তারপর আপনার আরো তিনটা আছে, এই তিনটা সেম, আপনি তিনটাতে হচ্ছে লাস্টে যেটা আছে ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন, বিজ্ঞান ও প্রকৌশল গবেষণার জন্য, যারা কিনা হচ্ছে সায়েন্স স্টুডেন্ট তাদের জন্য এই স্কলারশিপটা। তো আপনি এই স্কলারশিপটা পেতে পারেন। এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। তো এই যে এই ভিডিওটা করার মূল ধারণা হচ্ছে আমেরিকা সম্পর্কে ছোট একটা ধারণা দেওয়া আপনাদের, যে আমেরিকাতে পড়তে গেলে আপনার কি কি আইডিয়া থাকা দরকার বা কি কি, এটা ফার্স্ট স্টেপ। আমি এটার বিস্তারিত ভিডিও আরো বানাবো, সম্পূর্ণ ভিডিওটি শেষে আপনার মতামত জানাবেন, তাহলে আমি হচ্ছে এটা পার্ট 2 বা এই স্কলারশিপগুলো কিভাবে আবেদন করবেন সেগুলো আমি দেখিয়ে দিব। তো ইতিমধ্যে আমি হচ্ছে আমেরিকাতে কিভাবে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন ফ্রিতে ওই সম্পর্কেও ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে ওইটা দেখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে। তো যারা কিনা মাস্টার্স বা ব্যাচেলার্স করতে চান তাদের জন্য হচ্ছে ভালো একটা দেশ খুঁজছেন, তাদের জন্য America one of the best একটা চয়েস হবে, আপনারা এখানে লেখাপড়া করতে পারেন। জানি না ভিডিওটিতে কতটুকু তথ্যবহুল হলো, তো আশা করি আমার সামনের ভিডিওগুলো আরো বেশি তথ্য সম্পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।